হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, আমি Mohammad Tarikul Islam Sakib. Welcome to my Facebook page Tarikul Islam forty six. So আজকে হচ্ছে আমার Sandwip video part two, I mean last part of the video. So Sandwip যাওয়ার পর আমার সাথে কি কি হয়েছে এই ভিডিওতে আজকে শেয়ার করব ইনশাল্লাহ। আমাদের ফেরি সন্দীপ গিয়ে সাড়ে বারোটা নাগাদ পৌঁছে যায়। ফেরির এপার হোক আর ওই পার হোক, দুনো পারেই একটা নাজেহাল অবস্থা। দেখতে পাচ্ছেন কি কাদাযুক্ত একটা রাস্তা। আগে যদি জানতাম ফেরির ওই পারে আমাদের জন্য এরকম কাদা অপেক্ষা করছে, জীবনেও আসতাম না। এই কাদা রাস্তায় বাইক চালাচ্ছে আর চিন্তা করছি কেন আসলাম এই রাস্তায়। এই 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 বাইক একদিকে টানলে আরেকদিকে চলে যাচ্ছে। তারপরেও নিজের মনকে একবার সান্ত্বনা দিই, লাইফে এই ধরনের অ্যাডভেঞ্চারের দরকার আছে। একদিকে মানুষের রাশ, তারপরে কাদাযুক্ত রাস্তা, খুব ডিজাস্টার একটা অবস্থা। তো কাদা টাদা ফেলে সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে যাওয়ার পর দূরে দেখতে পারলাম I love সন্দ্বীপের সাইনবোর্ডটা। ওখানে দাঁড়াই কিছু ছবি তুলে নিলাম। ছবি তুলে একটু সামনের দিকে যেতে যেতে হঠাৎ করে আমার ফ্রেন্ড বলছে যে ওর প্রচুর খিদে লেগেছে। তা আমি বললাম চল, এখানে আর কি হোটেল আর কি। তারপর একটা নর্মাল হোটেলে দুপুরের লাঞ্চটা শেষ করে ফেললাম। লাঞ্চের মেনুতে ছিল ডিম, আলু ভাজি, সাদা ভাত আর ডাল। খাওয়া দাওয়া শেষ করে সামনের দিকে এগোতে থাকলাম। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম হচ্ছে রহমতপুর পুরাতন স্টিমার ঘাট। এখন এই ঘাটে স্টিমার ওঠানামা করে না, যেহেতু এখন জোয়ার নেই, ভাটা, তো ভাবলাম নিচে একটু নামিয়ে দিই। আমাদের আবার মাথায় রাখতে হবে, আমাদের আজকের পাঁচটার ফেরিতে আবার chattagram ব্যাক করতে হবে। সন্দীপ নিয়ে কিছু কথা বলতে গেলে একটা জিনিস সবসময় মাথায় আসে, সন্দ্বীপের মানুষ অনেক বেশি আন্তরিক। একজনকে কোনো কিছু জিজ্ঞেস করলে আরও দুইজন চলে আসে কথা বলতে। সন্দ্বীপের এই প্রাকৃতিক সৌন্দর্য আসলে আমাকে বেশি মুগ্ধ করেছে। এখানকার মানুষের জন্য অনেক সম্ভাবনার দুয়ার অপেক্ষা করছে। তো এখন এই দ্বীপটার সাথে সরাসরি ফেরি দিয়ে সংযুক্ত হয়েছে চট্টগ্রামের সাথে। এই দ্বীপ চট্টগ্রামের অর্থনীতির জন্য অনেক বেশি ভূমিকা রাখবে। সন্দ্বীপের এই অপূর্ব প্রকৃতি দেখতে দেখতে আমরা সন্দ্বীপের ফেমাস শিবারহাটের মিষ্টি খেতে সন্দ্বীপের এনামনাহার জায়গাটা থেকে একটু সামনে বিজয় মিষ্টি মুখ মিষ্টির দোকানটাতে যাই। এটি আমাদেরকে গরম গরম মিষ্টি খেতে দেয়। মিষ্টি খেয়ে আমরা সন্দ্বীপ গুপ্তছড়া ঘাটে যাই, যেখান থেকে সাধারণত চট্টগ্রামের উদ্দেশ্যে স্পিড বোটগুলো ছেড়ে দেয়। সো এখানে কিছুক্ষণ ঘুরে কিছু ছবি টবি তুলে আমরা ঘাটে চলে যাই। ঘাটে যেয়ে শুনতে পারি আমাদের শুকার আর বেশিক্ষণ স্থায়ী হচ্ছে না। পাঁচটার ফেরি কখন আসে কেউ বলতে পারে না। অপেক্ষা করতে করতে সেই দিনের ফেরি আসে নয়টা বাজে। ফেরিতে উঠতে যে পরিমাণ কাদা মধ্য দিয়ে বাইক চালিয়ে উঠলাম, আমার সাথে আমার বন্ধুর অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। ভিডিওতে আমি বারবার বলছিলাম যে কানে ধরেছি, আর কোনোদিন সন্দ্বীপ আসবো না।
আমরা chattagram আসতে আসতে সাড়ে দশটা বেজে গিয়েছিল। আমি অনেক বেশি টায়ার্ড এবং এক্সস্টেড হয়ে গিয়েছিলাম। ভিডিওতে দেখতেই পারছেন কি পরিমাণ টায়ার্ড লাগছিল আমাকে। তাই সবাইকে বলবো, সন্দীপ আসার আগে একবার হলেও আমার ভিডিওটা দেখে মাথায় রাখবেন, সব ধরনের প্রস্তুতি নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।